বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাংবাদিক ভাই বোনদেরকে, যারা তাদের সময় দিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে উপস্থিত সকল মানবতার কণ্ঠস্বরদেরকে, যারা নারীদের অধিকারের পক্ষ নিয়ে এবং বিদ্বেষপূর্ণ বার্তার বিপক্ষ নিয়ে এখানে আমাদের সামনে আমাদের সাথে এসে দাঁড়িয়েছেন। সম্মানিত সুধী, আজকে আমরা এমন একটি বিষয়ে এসে প্রতিবাদ জানাতে দাঁড়িয়েছি এখানে, যেটা শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়েরই নয়, বরং সারা বাংলাদেশের প্রত্যেক নারী এবং পুরুষের একটি ইস্যু হয়ে দাঁড়িয়েছে দাঁড়িয়েছে। আপনারা জানেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক সম্প্রতি মন্তব্য করেছেন আমাদের হিজাবি বোনদেরকে কটাক্ষ করে, এবং সেই সাথে তিনি বলেছেন তিনি ক্লাসরুমে নাকি মদের বোতল নিয়ে যাবেন। এখন একজন শিক্ষক হচ্ছেন আমাদের সমাজে আলো ছড়ান, তিনি আমাদেরকে আলোকিত করেন, আমাদের পথ প্রদর্শক রূপে কাজ করেন। কিন্তু এমন একজন মানুষের কাছ থেকে যখন আমরা এরকম বিদ্বেষী একটি বার্তা পাই, তখন সেটি আসলে পুরো সমাজ এবং রাষ্ট্রের জন্যই এক ধরনের অন্ধকারাচ্ছন্ন বার্তা দেয়, যার প্রতিবাদে আমরা আজকে এখানে এসে দাঁড়িয়েছি। প্রিয় উপস্থিতি, আহ আসলে আমাদের প্রতিবাদটা আজকে এখানে শুধুমাত্র একজন শিক্ষকের বিরুদ্ধেই নয়, বরং এমন একটি মানসিকতার বিরুদ্ধে, যে মানসিকতা শিক্ষকতার মতো মহান পেশায় থাকা সত্ত্বেও একজন ব্যক্তিকে বিদ্বেষী বার্তা প্রচারে সাহায্য করে, এবং সেই সাথে এটি আসলে তার ব্যক্তিগত স্ট্যান্ড বলে আমরা মনে করি না, বরং এই ধরনের মন্তব্যের কারণে দেখা যায় যে সমাজের রন্ধ্রে রন্ধ্রে যে বিদ্বেষীগণ লুকিয়ে বিদ্বেষীরা লুকিয়ে আছে, তারাও একটি সাহসের বার্তা পায়। সেই কারণে আজকে আমাদের এখানে অবস্থান মানবতার পক্ষে, ন্যায়ের পক্ষে এবং যে কোনো ধরনের বুলিং এর বিপক্ষে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।